সংগ্রাম করছি। এই দুই বছরের মধ্যে সরকার এবং মালিকরা আমাদের সাথে চার চারবার চুক্তি করেছে এবং ভঙ্গ করেছে। দুই হাজার উনিশ সালে আমাদেরকে এই এগারো দফা দাবিতে তিন তিনবার আন্দোলন করতে হয়েছে। প্রত্যেক আন্দোলন চলাকালে সরকার মালিকরা আলোচনায় এসেছে, চুক্তি স্বাক্ষর করেছে, সময়সীমা নির্ধারণ করেছে, আবার ভঙ্গ করেছে। ছটা ষোলোই এপ্রিল দুই হাজার উনিশ মালিক শ্রমিক সরকারের মধ্যে দ্বিপক্ষীয় সভা সুনির্দিষ্ট ভাবে নৌযান শ্রমিকদের এগারো দফা দাবির যৌক্তিকতা স্বীকার করে পরবর্তী পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে সকল পক্ষ আলোচনার মাধ্যমে এই দাবি পূরণের সুস্পষ্ট ঘোষণার মধ্য দিয়ে আমরা কর্মবিরতি স্থগিত করি। এরপর দীর্ঘ পঁয়তাল্লিশ কার্য দিবসের স্থলে দীর্ঘ আটানব্বই দিন অতিবাহিত হলেও মালিকদের টালবাহানা, সরকারের মালিক তোষণ নীতির কারণে আমাদের সাথে গৃহীত সিদ্ধান্ত কার্যকর না হলে চব্বিশে তেইশে এপ্রিল মধ্যরাত থেকে সারা বাংলাদেশের নৌ শ্রমিকরা আবারও দেশব্যাপী কর্মবিরতি শুরু করলে চব্বিশে এপ্রিল সরকারের পক্ষে সম মহাপরিচালক শ্রম অধিদপ্তরের ডিজি আমাদের সাথে বৈঠক করেন। মন্ত্রী দেশের অনুপস্থিতি, দেশের বন্যা পরিস্থিতি সহ বিভিন্ন সমস্যা তুলে ধরে এক মাস সময় চান যে পরবর্তী এক মাসের মধ্যে মন্ত্রীর উপস্থিতিতে সকল পক্ষকে নিয়ে এই সমস্যার সমাধান করা হবে। আমরা সেই সময় জাতির স্বার্থে, সামাজিকতার স্বার্থে, সরকারকে সম্মান প্রদর্শনের স্বার্থে মেনে নিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, জুলাই মাসের সে জুলাই মাসে দেওয়া সেই এক মাসের সময়সীমা দীর্ঘ পাঁচ মাসেও শেষ না হলে বাধ্য হয়ে নৌযান শ্রমিকরা উনত্রিশ নভেম্বর দুই হাজার উনিশ দেশব্যাপী আন্দোলন শুরু করলে এই শুরুর পূর্বক্ষণে শ্রমমন্ত্রী অত্যন্ত নাটকীয়ভাবে একটি কুচক্রী মহলকে দিয়ে মাত্র সাত দিন আগে একটি নৌযান শ্রমিক অধিকার হরণ ঐক্য পরিষদ দেখিয়ে তাদেরকে দিয়ে ছাব্বিশ তারিখ এক আন্দোলনের নাটক করেন, সাতাইশ তারিখ মিটিং আহ্বান করেন। শ্রমমন্ত্রীর চাটুরতা বোঝার যোগ্যতা নৌযান শ্রমিকদের কি আছে?
আমরা ওই দিন তাদের সাথে মিটিং করেছি দীর্ঘ চার ঘন্টায়। শ্রম প্রতিমন্ত্রী অত্যন্ত চিকন চিকন সুরে আমাদের দাবির ব্যাপারে অত্যন্ত সহমর্মিতা প্রদর্শন করেছেন। সিদ্ধান্ত হয়েছে, খাদ্য ভাতার দাবি মেনে নিয়েছেন, কিন্তু আমরা যখন সময় নির্ধারণের কথা বলি তখন তিনি আলোচনা করবেন, সিদ্ধান্ত হবে, বাস্তবায়ন করবে, উপস্থাপন করবে মধ্য দিয়ে এই অবস্থা শুরু করলে আমরা ওই মিটিং ত্যাগ করি। এই পর্যায়ে এমনিভাবে আমরা আমাদের কর্মসূচি শুরু করলে উনত্রিশ নভেম্বর মধ্যরাত থেকে সারা বাংলাদেশে শতভাগ নৌ শ্রমিকের অংশগ্রহণে একটি নৌ যেন বাংলাদেশের নদীতে না চলার মধ্য দিয়ে সরকার, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে অনুরোধ করেন আমরা যেন বৈঠকে যাই। মালিকদেরকে বলা হয়েছে তারা আসবে। ওখানে গিয়ে আমরা দেখলাম শ্রম পরিচালক নাটক মঞ্চস্থ করলেন, মালিকদের সাথে তিনি আলাদাভাবে বৈঠক করলেন, তাদেরকে বিদায় দিলেন। তারপর আমাদের সাথে বৈঠকের মহড়া দীর্ঘ পাঁচ ঘন্টা বৈঠকে দীর্ঘ বিতর্কের মধ্য দিয়ে শ্রম পরিচালককে বাধ্য করা হয়েছিল মার্চ দুই হাজার বিশ মার্চ থেকে নৌযান শ্রমিকদের খাদ্য ভাতা কার্যকর করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, ওরা ইচ্ছার বিরুদ্ধে বাধ্য হয়েছে, লিখে দিয়েছে, কিন্তু সেটা কার্যকরের কোন পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। আমরা এমন এক দেশে বাস করছি যে দেশের মন্ত্রী সচিব উপস্থিত থেকে সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত কার্যকর হয় না।
প্রিয় দর্শক, বাংলা টিভি সেভেন্টি ওয়ানে চোখ রাখুন। এখন আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে নৌ শ্রমিকেরা এখানে মানববন্ধন করছে। তাদের যেই দাবি, তাদের দাবি পূর্ণ না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম বন্ধ থাকবে বলে ঘোষণা করেন সভাপতি। এখন আমরা সভাপতির সাথে কথা বলবো যে তারা এই নৌ শ্রমিক যে কতদিন যাবৎ তারা এইভাবে মানববন্ধন করবে, চিন্তা ভাবনা। আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
এখানে সমাপ্তি ঘোষণা করছি।
যে সেক্রেটারি সাহেব, আজকে যে দেখতে পারছি আপনারা নৌ শ্রমিকের উপলক্ষে যে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করছেন, এই মানববন্ধন বিষয়টা কতদিন যাবৎ আপনারা মানববন্ধন করবেন বা আপনাদের কি চিন্তা ভাবনা?
আমরা আর কতদিন ধরে মানববন্ধন করব না। আমরা আগামী উনিশ তারিখ মধ্যরাত্রি থেকে সারা বাংলাদেশের নৌ শ্রমিকরা আগামী উনিশ তারিখ দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে প্রতা বারবার প্রতারিত হওয়ার কারণে, চারবার সরকার মালিক চুক্তি করে তা ভঙ্গ করার কারণে নৌযান শ্রমিকদেরকে মার্চ মাস থেকে মালিক কর্তৃক খাদ্য ভাতা দেওয়ার সুস্পষ্ট সিদ্ধান্ত না মানার কারণে বিক্ষুব্ধ, ক্ষুধার্ত, বারবার প্রতারিত হওয়ার ক্ষোভ, আশাভঙ্গের বেদনা আর খিদায় খিদার যন্ত্রণায় কাতর নৌ শ্রমিকরা আগামী উনিশ তারিখ দিবাগত রাত বারোটা এক মিনিট থেকে বাংলাদেশে পণ্যবাহী কোস্টার, ট্যাঙ্কার, কার্গো, বালিবাহী সহ ভারতগামী সহ সকল প্রকার নৌযানে লাগাতার কর্মবিরতি শুরু করবে। যাত্রী সাধারণের দুর্ভোগের বিষয় বিবেচনা করে আমরা যাত্রী পরিবহনকে প্রথম দিন থেকে এই আন্দোলনে সম্পৃক্ত করছি না। যদি সরকার, মালিক এই আন্দোলনকে কোনোরকম সাবোটাজ করার অপতৎপরতা চালায়, শ্রমিকদের উপরে, নেতৃবৃন্দের উপরে কোনোরকম নির্যাতন চালাবার অপত পায়তারা করে, শ্রমিকদের দাবি নিয়ে কোনো ছিনিমিনি খেলার শুরু করে, তখন যাত্রী পরিবহনের শ্রমিকরাও এই আন্দোলনে সামিল হবে। প্রিয় ছাত্র, আমরা আপনাদের মাধ্যমে সরকার, মালিক, সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে অনুরোধ করছি, তারা যেন তাদের বারবার প্রতিষ্ঠিত নৌযান শ্রমিকদের এই দাবি আন্দোলন শুরু হওয়ার পূর্বেই কার্যকর করে, যাতে দেশে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন না হয়, এটাই আমাদের প্রত্যাশা। অন্যথায় কঠিন থেকে কঠিন আন্দোলনের মধ্য দিয়েই নৌযান শ্রমিকরা তাদের অধিকার প্রতিষ্ঠা করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।